আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আবারও চলে আসলাম ঈদ অফার নিয়ে, 2000 টাকার লেহেঙ্গার অফার। তো অনেকে কিন্তু খুঁজেন রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গা নেওয়ার জন্য। এই 2000 টাকা প্রাইসের লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের শোরুমে চলে আসছে সূর্যকন্যা। তো সবাই চলে আসবে 2000 টাকা অফারটা নেওয়ার জন্য। এটা নূর ম্যানশন মার্কেট দোতলা সূর্যকন্যার বিগ ধামাকা অফার চলতেছে, 2000 টাকা ঈদ অফার। তো কেউ মিস করবেন না, যাদের প্রয়োজন তারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এটা হলো সি গ্রিন কালার, এটার প্রাইসও 2000 টাকা। ওকে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে প্রাইসগুলো বলে দিচ্ছি, প্রাইসগুলো 2000 টাকা পড়বে। দেখেন একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটার প্রাইস 2000 টাকা। ঝটপট খুলো, অনেক কালেকশন আছে। আসলে এত তো মানে এত কালেকশন সব তো খুলে দেখানো সম্ভব না, আমি আর ভিডিওর মধ্যে শুধু ধারণা দিয়ে দিই। 2000 টাকা, 4500 টাকা, 2500 টাকা দামের লেহেঙ্গা হিউজ পরিমাণ চলে আসছে। তো যারা শোরুমে আসবেন তারা 100 পিস দেখে একটা একটা নিতে পারবেন। এত কালেকশন আছে, এত কালার কম্বাইন আছে, যে একটা নিতে আসবেন তার সে আপনার 2-3টা নিতে মনে চাবে। এত সুন্দর লেহেঙ্গাগুলো, এত ঘেরযুক্ত লেহেঙ্গাগুলো 2000 টাকার মধ্যে, 2500, 4.5, মানে বিভিন্ন প্রাইসের মধ্যে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটির লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন তারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আগামীকাল বৃহস্পতিবার থেকে চার রাত পর্যন্ত এই ধামাকা অফারটা থাকবে, তো কেউ মিস করবেন না। এটা হলো মিনাকারির মধ্যে, এটা আপনার 4 পার্টের লেহেঙ্গা, ক্যান ক্যানযুক্ত লেহেঙ্গা। আমি আবারও বলি, এখানে প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আপনার can can দেওয়া আছে, একটা লেহেঙ্গা আপনার can can ছাড়া নাই কে। এটার প্রাইস আপনার 2000 টাকায় পড়বে। ওকে, হলো এই যে 2000 টাকা। এটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। আসলে কালারগুলো এত সুন্দর আসছে, এত ডিফারেন্ট কালারগুলো আসছে যে কালারের নামই বলা যায় না, কোনটা থেকে কোনটা বলবো, গ্রিন না সি গ্রিন না শ্যাওলা কালার। দেখেন এটা হলো সিঁদুর রেড কালারের মধ্যে, মিনাকারির মধ্যে। এটার প্রাইসও পড়বে 2000 টাকা। ওকে, খুলো, অনেক অনেক ডিজাইন চলে আসছে। দেখেন এটা প্রায় পার্পেল কালার, এটার প্রাইস 2000 টাকা পড়বে। ওকে, হ্যাঁ খুলো, এটার প্রাইস 2000 টাকা। মেরুন কালার, বাপ রে বাপ, অনেক সুন্দর লেহেঙ্গাটা। খুলো, এটা কপার গোল্ডেন কালার, এটার প্রাইস 2000 টাকা পড়বে। এটা হলো আপনার পিচ কালার, এটার প্রাইস 2000 টাকা পড়বে। এটার প্রাইস 2000 টাকা পড়বে। ওকে, খুলো। ওকে, তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।